মানুষ বড়ই অদ্ভুত। কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কান্না করে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়ে অবহেলা করে। হঠাৎ করে পর হয়ে যাওয়া আপনজনকে দূর থেকে মিস করার মতো যন্ত্রণা বোধ হয় আর কিছুতেই নেই। তুমি যার জন্য তোমার সব ভালো লাগা, ইচ্ছা, স্বার্থ ত্যাগ করবে, একদিন সেই বলবে, আমি বলেছিলাম করতে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস। না যায় কিছু বলা, না যায় সহ্য করা, কিন্তু ভিতরটা জ্বলে পুড়ে যায়। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, সেইটা হবে বড় ভুল। কারণ বিধাতা একান্ত কারোর জন্য কষ্ট সৃষ্টি করেনি। অভিশাপ বলে একটি বাক্য আছে, আর সেই কষ্টের অভিশাপে একদিন তুমিও কাঁদবে। সত্যিকারের ভালোবাসায় একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। তোকে ভোলার ক্ষমতা আমার সত্যিই নেই। হাজার কষ্টের মাঝেও শুধু তোকেই মনে পড়ে। আমরা যখন ভালোবেসে সুখে থাকি তখন সেটা কারোর নজরে পড়ে না, কিন্তু ভালোবেসে যখন ছ্যাঁকা খাই তখন সেটা সবার নজরে পড়ে। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায়। সম্পর্ক যদি মন থেকে হয়, ভাঙতে চাইলেও ভাঙবে না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয়, জুড়তে চাইলেও জুড়বে না। তুই পর করে দিয়েছিস, তাতে কি হয়েছে, আমি তো এখনও আপন ভাবি। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত। কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। বারবার ঝগড়ার পর ভাবি তোর সাথে এই শেষ, আর কথা বলবো না, কিন্তু একটু পর বুঝতে পারি তোকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার সাথে অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে। আর তখন সরি বলার সুযোগটুকু হারিয়ে যাবে। ফোন ওয়েটিং কেন, এতক্ষণ অনলাইনে কি করছো, এগুলো তোকে সন্দেহ করা নয়, বরং তোকে হারানোর ভয়। ভালোবাসা প্রকাশ করতে গিফটের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটুখানি কেয়ারিং আর সময়ের। প্রিয় মানুষটিকে কখনো বোঝাতে পারিনি কতটা ভালোবাসি, কিন্তু সে এটা বুঝেছে কতটা খারাপ আমি। কাউকে ভালোবাসাটা যদি পাপ হয়ে থাকে তাহলে আমি সবথেকে বড় পাপী। আমাকে কষ্ট দিয়ে যদি তুমি সুখী হও তবে আমি সবথেকে বড় সুখী। রাগ করে যে চলে যায় সে ঠিকই একদিন ফিরে আসে, কিন্তু যে হাসি মুখে চলে যায় সে কোনোদিনও ফিরে আসে না। আমি হারিয়ে গেলেও ভয় নেই, খোঁজার মতো কেউ নেই। আমি কষ্ট পেলেও ভয় নেই, কষ্ট বুঝার কেউ নেই। এসেছি একা, চলেও যাব একদিন ঠিক একা। কারোর থেকে কিছু এক্সপেক্ট করা বন্ধ করে দিলেই জীবনে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল না। তেমনই সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। এক সময় বদলে যায় সবই। অনলাইনে থাকে দুজনেই। কেউ কাউকে জিজ্ঞাসা করে না তুমি ভালো আছো তো? এটা হয়তো সত্য, কেউ মরে না কারোর জন্য, কিন্তু এটাও সত্য কেউ মরে মরে বেঁচে থাকে কারোর জন্য। টাকা অনেক কিছু, কিন্তু সব কিছু নয়। এমন কিছু জিনিস আছে যা টাকা দিয়েও কোনোদিন পাওয়া যায় না। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রাখার মতো মানুষ থাকে। আমার ভালোবাসা সেদিন সার্থক হবে যেদিন ভালোবাসার মানুষটি এক ফোঁটা চোখে জল ফেলে বলবে, আমি শুধু তোমাকেই ভালোবাসি। তোকে ছাড়া বাঁচা খুব কঠিন, কিন্তু তোকে এটা বোঝানো আরও কঠিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সৎপথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও সে হয় পরী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।